আসসালামু আলাইকুম। তোমরা যারা ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন নিতে চাচ্ছ, আজকের ভিডিওটা মূলত তোমাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আছি মোহাম্মদ লোকমান হোসেন, পড়াশোনা করতেছি বুটেক্সে। তো আজকের এই ভিডিওতে আমি কয়েকটি টপিকস নিয়ে আলোচনা করবো, যে টপিকসগুলো তুমি যদি সুন্দর করে ফলো করো তাহলে তোমার একটি ইঞ্জিনিয়ারিং পাশাপাশি ভার্সিটির একটা সুন্দর একটি গোছানো প্রিপারেশন হয়ে যাবে। তো ফার্স্ট আমাদের কি করতে হবে, ইঞ্জিনিয়ারিং হোক আর ভার্সিটি হোক, আমাদের মেন বই must be must be follow করতে হবে। মেন বইয়ের দাগানো লাইন মানে পড়তে হবেই হবে। আর দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু আমরা ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি, তো আমাদেরকে সাপ্তাহিক একটা পরিকল্পনা করতে হবে। কি পরিকল্পনা? সপ্তাহে কয়েকটা দিন, ধরো পাঁচ দিন রেখে দিলাম ইঞ্জিনিয়ারিং এর জন্য, আর দুই দিন রেখে দিলাম ভার্সিটির জন্য। আর এভাবে তোমাকে একটি মানে সুন্দর একটি টাইম টেবিল ফিক্স করে নিতে হবে। আর তৃতীয়ত হচ্ছে আমাদের একটা কমন বিষয়, কমন বিষয় যেগুলোর উপর সেগুলোর উপর জোর দিতে হবে। যেমন কমন বিষয় আমাদের ক্ষেত্রে কমন বিষয় ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আর ভার্সিটির ক্ষেত্রে দুটো কমন বিষয় হচ্ছে গিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। তো আমাকে এই তিনটি কমন বিষয়ের উপরে মানে এক্সট্রা জোর দিতে হবে, কারণ আমি যদি তিনটা কমন বিষয়ের উপরে যদি ইঞ্জিনিয়ারিংয়ে ভালো করে প্রিপারেশন নিই, তাহলে ভার্সিটির কিছু ভার্সিটির কিছু কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে তাহলে আমার মানে কাভার হয়ে যাবে। তো আমার কি করতে হবে, মানে কমন বিষয়গুলোর উপরে বেশি জোর দিতে হবে। আর চতুর্থ হচ্ছে বায়োলজি। তোমাকে বায়োলজি কখনো স্কিপ করা যাবে না। বায়োলজির জন্য তোমাকে সপ্তাহে এক থেকে দুই দিন রাখতে হবে এক্সামের পরে, তারপরে বায়োলজি পড়বো, তাহলে দেখা গেছে তোমার বায়োলজি হবে না, কারণ এটা আমার লাইফ থেকে নেওয়া, নিজে আমি একটা ভুল করেছিলাম। তাই তোমাকে কি করতে হবে, তোমার বায়োলজি যেটা আছে এটা ভালো করে মানে তোমার সপ্তাহে হয়তো একদিন বা একদিন, সর্বোচ্চ একদিন, একদিন দেওয়াই মানে বেটার হবে। তুমি একদিন বায়োলজির জন্য রেখে দিবা। আর ভার্সিটির জন্য তোমার আরেকটা শক্তিশালী অস্ত্র হচ্ছে, যেহেতু তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারতেছো না, তো তোমার হ্যান্ড ক্যালকুলেশন, হ্যান্ড ক্যালকুলেশনের তোমাকে প্রুভ হতে হবে। কিভাবে প্রুভ হবা? ইউটিউবে তুমি যে সার্চ করো হ্যান্ড ক্যালকুলেশন লিখে, তাহলে অনেক বায়ার লেকচার আসবে, তুমি সেখান থেকে সব সাবজেক্টের উপর যে বায়ার তোমার ভালো লাগে ওইগুলো তুমি দেখে নিতে পারো, দেখে নোট করে নিবা। নোট করে নিয়ে তারপরে ওইটা তুমি যে সময় ম্যাথ প্র্যাকটিস করো বা যেগুলো প্র্যাকটিস করো, যে সময় তুমি ম্যাথ প্র্যাকটিস করো ওই ম্যাথ প্র্যাকটিসের সময় তুমি হ্যান্ড ক্যালকুলেশন হ্যান্ড ক্যালকুলেশনগুলো ভালো করে প্র্যাকটিস করে নিবা। আর একটা কথা হচ্ছে, তোমাকে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক যখন সলভ করবা তখনই ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা এর সঙ্গে সঙ্গে সলভ করে ফেলবা। কারণ তুমি যদি পরবর্তীতে চিন্তা করো যে ইঞ্জিনিয়ারিং এর পরীক্ষার পরে ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করবা, তাহলে এটা তোমার জীবনে সবচেয়ে বড় ভুল হতে যাচ্ছে। কারণ তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করে ফেলছো, ধর একটা অধ্যায় vector vector engineering question bank solve শেষ, তুমি সঙ্গে সঙ্গে ভার্সিটি কোশ্চেন ব্যাংক লাগিয়ে দিবা। ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ, তাহলে তোমার একসাথে হয়তো একটু টাইম বেশি লাগবে, বাট তোমার প্রিপারেশন দুইটা একসাথে স্টেবল হয়ে চলতে থাকবে। আর ভার্সিটির জন্য আরেকটা মানে টিপস হচ্ছে, ভার্সিটির ক্ষেত্রে তোমার যখন উদ্ভাসের যে বইটা, আমিও উদ্ভাসের বই ফলো করেছি, সাথে আমি আরেকটা বই ফলো করতাম, সেটা হচ্ছে তোমার অ্যাসপেক্ট সিরিজের একটা বই আছে, ওয়ান অফ the best বই। তো অ্যাসপেক্টের বইটা তোমরা ফলো করবা। অ্যাসপেক্টের বইয়ে তোমার থিওরি থেকে মেন বইয়ের ইম্পর্টেন্ট টপিকস প্লাস অনেক মানে সব ইউনিভার্সিটির কোশ্চেন দেওয়া আছে। আমি উদ্ভাসের বইয়ে দেখছি ছয় থেকে সাতটা কি আটটা ইউনিভার্সিটি দেওয়া, কিন্তু অ্যাসপেক্টের বইয়ে তোমার buet থেকে শুরু করে মেডিকেল, এইচএসসি থেকে শুরু করে সব দেওয়া। তো তুমি অ্যাসপেক্টের বইটা ফলো করতে পারো। অ্যাসপেক্টের বইটা ভাই মানে একদম প্রো লেভেলে আছে। উদ্ভাসের বই ভালো, বাট এসপেক্টের বইটা প্রো লেভেলে। তো আমি যে পয়েন্টগুলোর কথা বললাম, এই পয়েন্টগুলো তুমি ভালো করে আয়ত্ত করে তোমার ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন একসাথে কন্টিনিউ করতে পারো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, বাই।